দেখেন, মানুষ যখন একটা ভালো কিছু দেখে বা অনেক খারাপ কিছু দেখে, তখন ওইটা নিয়ে কথা হয়, আলোচনা সমালোচনা হয়। আর ঈদের সময় এই আলোচনা কন সমালোচনা কন, শেষ পর্যন্ত আসলে আলোচনাই টিকে, সমালোচনা ভালো জিনিস। ঈদের সময় সেটা সবসময় শুরু করে কিং খান, Shakib Khan. এইবার তান্ডব দিয়ে ওইটাই শুরু হয়েছে। ঈদের আমেজ শুরু হয়ে গেছে চলচ্চিত্র অঙ্গনে, সিনেমা হলে বিপদ সংকেত শুরু হয়ে গেছে, তান্ডব শুরু হয়ে গেছে। হ্যাঁ, আমাদের বাংলার আটলি কুমার, হ্যাঁ, Raihan Rafi মাথা দিয়ে খেলে, সে রায়হান রাফির আর Shakib Khan এর যে ডুও, তুফানের পরে তান্ডব, forecast কিরে মাঝে মাঝে ফাটাকেষ্ট ফাটাকেষ্ট মাথায় বুঝছস। এই forecast, ওয়েদার forecast যেমন আমরা শুনি, এই বিপদ সংকেত দিয়া টিজার নিয়ে আসছে forecast নাম দিয়া তান্ডব। আসার পরে নানা রকম আলোচনা সমালোচনা শুরু হয়েছে, গল্প কেমন হবে, কপি কিনা, কার ক্যামিও থাকবে না থাকবে, এইসব নিয়ে আছে কথা কমো। আসসালামু আলাইকুম। হ্যাঁ, Shakib Khan এর নিয়ে কথা কইতে ভাল লাগে আসলে। একটা মানুষের উন্নতির একটা গ্রাফ যদি আমরা দেখি, কিং খানের দিকে তাকাইলে সেটা অনেক ভালোভাবে প্রকাশ পায়। আর তার আগে একটা শুভকামনা জানাই, 25 বছর হয়েছে তার চলচ্চিত্র জীবনের। হ্যাঁ, এটা নিয়ে প্রথম আলো কাজ করতেছে, আপনার সামনে দেখবেন একটা দারুণ উপভোগ্য কিছু দেখবেন, ওটা নিয়ে আলাদা আলোচনা। তো তাণ্ডবের গল্প নিয়ে যদি ফার্স্টে একটু কই, অনেকে এটার কপি বলতেছে, কেন বলতেছে ওইটাও কমো, গল্পটা কেমন হইতে পারে বুঝছেন। এই যে টিজার দেখলাম, forecast দেখলাম, এইটা দিয়ে যেটা বোঝা যায়, আমার যেটা মনে হয় আর কি, আপনারা মিলায় দেখতে পারেন। সাবিলা নূর এখানে প্রকাশ করে নাই, সে কিন্তু নায়িকা দেখাইছে জয়া আহসান রে। আর টিজারের মধ্যে খালি দেখছেন, হ্যাঁ কি দেখছেন, হ্যাঁ, বান্দরের মুখোশ পইরা এরকম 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 কইরা কিং খান একটা চ্যানেলের মধ্যে আক্রমণ করছে, তার সাঙ্গবাঙ্গ নিয়ে, তারা ঠেকাইতে সোয়াট টিম আসা পড়ছে। দারুণ একটা মায়ের সিন দেখবো আমরা এই সিনেমায়, এই সিনটা মনে থাকবো ভাই। সোয়াটের সাথে কিং খানের টিমের যে একটা মায়ের হইব, দারুণ উপভোগ্য হবে এটা। আমি চাই এনে কোবাকবির চেয়ে বেশি থাকুক হ্যান্ড টু হ্যান্ড অ্যাকশন ভাই। কোবাকবি দেখতে দেখতে অস্থির হয়ে গেছি, হ্যাঁ বরবাদে তো মনে করেন যে জাহান বাইর হয়ে যায়, তো এটা হ্যান্ড টু হ্যান্ড অ্যাকশন হোক আমি চাই। তো এই সিনেমা যেটা মনে হয়েছে যে মন্ত্রী আমলাদের আইসা সে হামলা করতেছে চ্যানেলে, এজাজ ডাক্তার এজাজটা দেখাইছে, তার গুলি করে কিং খান মাইরা দিচ্ছে, সে বোঝা যাচ্ছে একটা রাজনৈতিক ব্যক্তিত্ব।
জয়া আহসানরে দেখাইছে কিন্তু সংবাদ উপস্থাপিকা। অনেকে মনে করছে প্রশাসনের লোক, আমার মনে হয়েছে সংবাদ উপস্থাপিকা। সে পিস্তলটা ধরছে, মনে আশপাশে পড়েছিল, আত্মরক্ষার জন্য ধরছে, কারণ সে কিং খানের প্রতি একটা দুর্বলতা থাকলেও এই জিনিসটা সাপোর্ট করতেছে না। তাই মনে চোখে মুখে একটা ভয় নিয়ে আত্মরক্ষার জন্য কিং খানরে ধরছে, কারণ সে তো কিং খান কিন্তু সোয়াটের লোক মাইরা ফেলাইতেছে। হ, তখন কারে দেখা গেছে? নাইম, এফএস নাইম সোয়াটের লোক হিসেবে এখানে কাজ করতেছে, তার এরম করে ধরে রাখছে কিং খান, আর জয়া আহসান সামনে পিস্তল ধরছে। তো এখানে বোঝা যাইতেছে কিং খান আম জনতার কোনো একটা ব্যাপার নিয়ে তার দাবি কন, অনৈতিক কিছু, অনাচার, এসবের বিরুদ্ধে উঠা দাঁড়াইছে। হ্যাঁ, কারণ পাবলিক তার সাপোর্টে আছে, এটা বোঝা যাইছে। পরে দেখছি আমরা যে এরকম এরকম করতেছে পাবলিকের সামনে নেতাদের মতো, বুঝছেন? ম্যাডনেস ক্যারেক্টার পুরোটা ম্যাড, পাগলা। এই পাবলিকের পক্ষে কিং খান আসছে। তার আগে সাবিলা নূরের সাথে তার একটা প্রণয় প্রণয় ভাব ছিল, এটা আমরা যে লিক হওয়ার ভিডিওগুলো থেকে দেখছি। হইতে পারে যে সাবিলা নূরের নিয়ে এখানে একটা ধর্ষণের কিছু দেখানো হবে, বুঝছেন? Raihan Rafi কারেন্ট সিচুয়েশন নিয়ে কাজ করে, হ্যাঁ কারেন্ট সিচুয়েশন নিয়ে কাজ করে। তো কারেন্ট সময় এই জিনিসটা কিন্তু খুব ভয়াবহ আকার ধারণ করছে। তো রেপ, ধর্ষণ এগুলো থাকতে পারে। তো কিং খান তার প্রেমের সিনে যেমন আমরা ফুটেজে দেখছি, লিক ফুটেজগুলায়, সেখানে কিন্তু ছোট ছোট চুল, চাপাদারি, চোখের চারপাশে কালো, মানে মানে স্বাভাবিক না, সাধারণ না। এমন হইতে পারে তার আসলে একটা পাস্ট আছে। এখন কিং খান সাবিলা নূরে পায়া জীবনে একটা ভালো হওয়ার একটা আশা, বা সে ভালো হওয়ার জন্য আছে, বুঝছেন? দাগিতে যেমন দেখছি নিশো ভালো হইতে চাইছে, এরকম কিছু হইতে পারে। কিন্তু যখন একটা খারাপ কিছু ঘটে গেছে, সেটা সাবিলার সাথে হইতে পারে, দেশের সার্বিকভাবে হইতে পারে, কারণ সে খারাপ হয়েছিল দেশের কারণে, দেশের ব্যবস্থার কারণে, বুঝছেন? তখন আবার তার মধ্যে ওই মানুষটা জায়গা ওঠে, সেই পাগলা মানুষটা জায়গা ওঠে। তারপর সে অ্যাটাক করে, এবং অ্যাটাকটা করছে পাগলাভাবে, সাইকো একটা অ্যাটাক করছে। তার মধ্যে যে একটা উন্মাদনা, ম্যাডনেস, এবং সব জনতা তার পাশে আছে, কারণ সে লিগ্যাল কথা বলতে গেছে, চারপাশে যত কিছু চলতেছে সিস্টেমের বিরুদ্ধে দাঁড়ায় গেছে। এটা হইতে পারে, মনে করেন, আমি জানি না বিগত সরকার বা সরকার ব্যবস্থা কিছু আছে কিনা, কারণ রাফি তো কারেন্ট সিচুয়েশন নিয়ে কাজ করে, বুঝছেন? থাকলে জমবো। এইটা নিয়ে সে মানুষের সাথে নিয়ে তার সাঙ্গপাঙ্গগুলো দেখেন কিং খানের, সেন্ডু গেঞ্জি পরা, নর্মাল জামা কাপড়, বা এটা কোনো মানে ডাকাত দল না, গুন্ডা বাহিনী না, সাধারণ মানুষ Shakib Khan এর সাথে আসছে। আমার মনে হয়েছে এটা নিজের এলাকার মানুষজনের নিয়ে মুখোশ টুখোশ পরে আক্রমণ করছে। লিডার থাকতেছে একজন, সেটা মেগাস্টার Shakib Khan.
এরকম গল্প হইতে পারে আমার মনে হয়। হ্যাঁ, পুরা দেশবাসী সিস্টেম রে পুরা তোলপাড় করে দিছে। ওই যে দেখছেন একটা ভোট খুলে যাইতেছে, তাই না? এটা হইতে পারে কোনো গুরুত্বপূর্ণ দলিলপত্র আছে যেটা মনে করে ওই যে প্রাইভেট জিনিসপত্র যেটা রাখে, ওই চ্যানেলটা নিশ্চয় এমন অপপ্রচার করছে, জয় হাসান যেটাতে কাজ করে, ওই দলিলপত্র খুব ইম্পর্টেন্ট জিনিস, গুরুত্বপূর্ণ, ওইটারও কিং খানের দল নিয়ে আসবে, বুঝছেন? এরকম কাহিনী হইতে পারে আমার মনে হয়। এর বাইরেও যদি টুইস্ট থাকে খুশি হবো। তো মানুষ এটা নকল করে চালাইতেছে, এখন এটা নিয়ে কথা। অনেকে কয় জওয়ানের নকল, অনেকে কয় মাঙ্কি ম্যান একটা সিনেমা আছে ওইটার নকল, সালারের নকল। ওই যে সিনটা দেখাইছে যে এরকম করে দাঁড়াইছে, চারপাশ দিয়ে বন্দুক দিয়ে এক পাশ দিয়ে একটা আরেক পাশ দিয়ে আরেকটা এরকম আইছে, সালারের নাকি এরকম সিন আছে। আরে ভাই, আবার জওয়ানের কথা কইছে, জওয়ানের পাগলা পাগলা ক্যারেক্টার করছে, নাচছে শাহরুখ খান, যে অ্যাটাক করছে, হ্যাঁ, আর সিস্টেমের বিরুদ্ধেও দাঁড়াইছে, নানা রকম মিলমিশ মানুষে খুঁজে বেড়াইতেছে, এতে করে উপকার হইতেছে কার ভাই? Taandob টিমের উপকার হইতেছে। মার্কেটিং, নেগেটিভ মার্কেটিং এখন সবকিছু, বুঝছে? দেখেন একটা কথা স্বাভাবিক ভাই, মিল অনেক কিছুতে থাকে, হলিউডের অনেক সিনেমাও একটা একটার সাথে মিল থাকে, ছাপ থাকে, বলিউডে তো এটা অভাব নাই। ঢালিউডে যখন এটা হয় আপনাকে শরীর আত্মা কাইপা উঠে। আরে ভাই, প্রেজেন্ট করতে দেখেন, জিনিসটা বুঝাইতে পারতেছে কিনা দেখেন, সিস্টেমের যে দুরবস্থা এটা তো ইন্ডিয়াও আছে, হলিউডেও আছে। নায়করা যদি ভাবে দেখাইতে চায়, ডিরেক্টর যদি দেখাইতে চায়, আসতে পারে ভাই। মাঙ্কি ম্যান দেখে মনে করেন কিং খান নকল করছে ভাই, এই মাঙ্কি মুখোশ পরে কত সিনেমা আছে, মুখোশ পরে কত সিনেমা আছে, যে মানে হেস্ট আছে না, ওটা তো বিখ্যাত মাস্ক হয়েছে, মুখোশ হয়েছে, হয়েছে না? এগুলা ভাই মিল খুঁজে লাভ নাই, সিনেমার কাহিনী দেখতে হবে, আলাদা কিছু আছে কিনা সেটার অপেক্ষা করব, আর সেটা ফুটায় তুলতে পারতেছে কিনা। কিং খান তো ফুটায় তুলছে ভাই, লুক দেখে তো দিশারা হয়ে গেছে পাগলা। হ, কাট কেমনে কয় কাট, দেখছেন? আমার হয় না, হয় না, আমি তো এমনি পাগলা। তো এরকম নানা রকম গুজব রটতেছে নকল নকল নিয়ে, ওটা আমরা পরে দেখুম, কিন্তু এটুক দেখাই ভাই নকলকে প্রতিষ্ঠিত করার কিচ্ছু নাই। সিস্টেমের বিরুদ্ধে লড়াই তো এরকম ভাবেই দেখাবে, তাই হয়তো বা করতেছে। জওয়ানের সাথে মিল দিতেছেন, দরকার নেই, ওয়েট করেন। রাফি তো কইছে এই মিডিয়াতে, তাই না, যে তো কিছুই না, আরো দেখবেন, কিচ্ছু দেই নাই। তো ওইটাই দেখেন, নিশো তো কংগ্রাচুলেশন জানাইছে মনে হয় মিডিয়াতে, কিং খানের প্রশংসা কইরা। হ্যাঁ, তাকে একটা মিলমিশ মিলমিশ ভাব মনে হইতেছে, এটা আমাদের জন্য ভালো। কিন্তু নিশোর ক্যামিও নিয়ে যে কথা উঠছে, এইটা একটু আমার স্তিমিত মনে হইতেছে। অনেকে মনে করছে যে নিশো মনে হয় ক্যামিও দিবে, এর জন্য মনে ভালো কথা কইতেছে কিং খান নিয়ে। না, কিং খান বা নিশো কেউ এই বাজাবাজি ধইরা রাখবে না। মেসি রোনাল্ডো নিয়ে ফ্যানরা মারামারি করে, তারা কি মারামারি করে নাকি মিয়া? আর কিং খান তো এগুলো মেয়ে ধারও ধারে না। কিং খান নাকি নিশোরে নিতে চায় নাই ক্যামিওতে, তাই বাদ পড়ছে না। কিং খান ভাই এগুলো গুনেই না, খালি কাজ আর কাজ, কিচ্ছু বোঝে না লোকটা এটা ছাড়া। আর বিজনেসটা এখন করতেছে। আর নিশো সুন্দর এখন স্বাভাবিক কথাবার্তা বলতেছে, সে বুঝতে পারছে megastar is always megastar. আর আমি আমার জায়গায় জাতজাল অভিনেতা ঠিক আছি, সে প্রশংসা করছে ভাই, এটাই তো দরকার, ইন্ডাস্ট্রি এটাই চায়, নিশো সাকিব একসাথে অভিনয় করুক, তাই না? ক্যামিওতে শরীফুল রাজের নাম আসছে, এটা নাকি অনেক জোরালো ভাবে আসতেছে, আমি জানি না এটা ঠিক কিনা। আবার শুনতেছি Siam Ahmed এর নাম। সিয়ামের সাথে সাকিবের একটা ভালো সম্পর্ক আমরা দেখছি, তাই না? এটা হইতে পারে, খারাপ হবে না। তবে আমি মনে মনে শরীফুল রাজ যাচ্ছে, এই লোকটা কিন্তু দারুণ অভিনয় করে। ইনসাফের মধ্যে যে লুকটা দিচ্ছে, লুক দিয়ে তো ভাই তোলপাড় হয়ে গেছে, তাই না? তার আগে তার কাজ যেই কটা দেখছি ভাই সিনেমায়, লোকটা মাথা নষ্ট, যেই ক্যারেক্টার দেন বৈশা যায়। তো শরীফুল রাজ আমি চাই ক্যামিও হিসেবে। এছাড়া আমরা দেখছি ডাক্তার এজাজ আছে, নাইম আছে, রোজি সিদ্দিকী আছে। তো পিছনে এরকম করে দাঁড়ায় রয়েছে একটা লোক, দেখাইছে লম্বা করে, এটা আফজাল হোসেন মনে করছে অনেকে, আমার তারিকা নামের সাথেও মিল লাগছে, বুঝছে? তো এটা হইতে পারে। এরকম ক্যামিও নাকি অনেক বাজারে বসাই দিব, দেখি কি হয়। ক্যামিও থাকলে ভালো লাগে। ওদিকে রোশন নাকি ক্যামিও ফিরাই দিছে শুনি, আমি জানি না সত্য মিথ্যা কি, নাকি তারই বাদ দিছে। সে আবার মুখে বলছে যে আমার জায়গায় আর একটা বড় স্টার কাজ করতেছে। আমি এখন বুঝতে পারতেছি আমার আসলে Shakib Khan এর সাথে কাজ করলে ভালো হইতো, এটা একটা সুযোগ। আরে ভাই, একটা ব্র্যান্ডের সাথে কাজ করা যেমন একটা সুযোগ, কিং খান তো ব্র্যান্ডেরও ব্র্যান্ড, মাস্টার ব্র্যান্ড। রোশান সাহেব যদি এটা নিজে করে থাকেন, পায়ের মধ্যে নিজে কুড়াল মারছেন মিয়া। যাই হোক, সেই সব আলাপ না করে এটা কন্ট্রোভার্সিয়াল আলাপ। তো দেখি কে ক্যামিও করছে, রাজ করছে, নিশো করছে না সিয়াম করছে। আমি পার্সোনালি রাজকে চাই, বুঝছেন? জিত হলে আরো খুশি হইতাম। আমার জিততে ভাই, সাকিব জিতের একটা মুখামুখি খুব দেখার ইচ্ছা, বুঝছেন? ওই লোকটার মধ্যে সোয়াগ আছে, অনেকদিন যাবত হিট দিতে পারতেছে না জিত। হ্যাঁ, এটা সত্য কথা, তার মতো হইতেছে না ব্যাপারগুলা। কিং খানের সাথে মিলা হয়ে যায়, এটাও দেখবেন Raihan Rafi করবে, করবে। হ্যাঁ, তো এই আমার মনে হয়েছে কাহিনীর ব্যাপার স্যাপার। আপনারা আমার জানায়েন যে গল্প আপনাদের কেমন মনে হয়, এরকম মনে হয় কি না, আর ক্যামিওর ব্যাপার কি হইতে পারে এটাও কোয়েন। আরে কপি নিয়ে আলাপ ভাই, এত কয়ে লাভ নাই। আর কইলেও ভাই কি কিং খানের কি যায় মিয়া চেরা, আর মার্কেটিং হয়। গন গন যত বেশি কইবেন তত ভালো।
কাট। ও সবাই সবার জন্য দোয়া করবে। আল্লাহ হাফেজ।